আমি যারা সার্ভাইকাল স্পন্ডালাইটিসে ভুগছেন তাদের জন্য আমি কয়েকটি ছোট্ট ছোট্ট ব্যায়াম দেখাবো। এই ব্যায়ামগুলো দীর্ঘ অভ্যাসের মধ্যে দিয়ে, প্রতিনিয়ত এক্সারসাইজের মধ্যে দিয়ে আপনারা এই স্পন্ডালাইটিস থেকে রিমুভ পাবেন, এই আশা রেখে আমি ব্যায়ামগুলো করছি। প্রথমে দেখুন, প্রথমে আমি ডান দিকে আস্তে করে ঘাড়টাকে ঘোরালাম, কাঁধের দিকে আনলাম, আনার পরে একটু রাখলাম, আবার সামনের দিকে আনলাম। নেক্সট আবার আমি বাঁ পাশে ঘোরালাম, দেখতে থাকুন, রেখেছি, ওদিকে চোখ রেখেছি, হোল্ড করলাম, আবার সামনের দিকে আনলাম, আবার আমি বাঁ পাশে ডান পাশে ঘোরালাম, চোখ সামনের দিকে সামনে আনলাম, আবার বাঁ পাশে ঘোরালাম। এইরকম করে আপনারা কম করে 10 10 20 বার এই ব্যায়ামটাকে অভ্যাস করবেন। নেক্সট আবার দ্বিতীয় নাম্বার ব্যায়াম, আমি বাঁ কাঁধের উপরে রাখলাম, ধরে রাখলাম, হোল্ড করলাম, সোজা করলাম, আবার ডান কাঁধে রাখলাম, হোল্ড করলাম, সোজা করলাম, আবার বাঁ পাশে রাখলাম, 1 2 3 4 5, 1 2 3 4 5। এইভাবে ঠিক একই নিয়মে আপনারা করতে থাকবেন অন্তত 10 10 20 বার। নেক্সট সামনে মাথাটাকে সোজা করে আমি পেছনের দিকে, শুধু পেছনের দিকে হোল্ড করে রাখলাম, সামনে উপরের দিকে তাকিয়ে থাকবো, আবার সামনে আনবো, সামনে ঝুঁকবেন না, সোজা মাথার পরে রাখবেন। নেক্সট আবার পেছনের দিকে রেখেছি, হোল্ড করেছি, আবার সোজা মাথা করলাম, চোখ বন্ধ করে রাখবেন, আবার পেছনের দিকে, আবার সোজা করলাম। এরকম করে ঠিক অন্তত 10 থেকে 20 বার আপনারা করবেন। মাথা পেছনের দিকে আনবেন না, এই সামনের দিকে আনবেন না। নেক্সট আবার আমি পেছন থেকে বা পাশ থেকে শুরু করছি, পরে নেক্সট এই কাঁধ বরাবর আনবো, সামনে আনবো না, আবার করে এদিকে করলাম, আবার আস্তে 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 ডান কাঁধে আনলাম, ডান কাঁধ থেকে আস্তে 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 বাঁ কাঁধে আনলাম। ঠিক এইভাবে দীর্ঘ সময় আপনারা করবেন। এবার আমি আস্তে করে এইটাকে চাপ দিয়ে একটু প্রেশার দেব, ধরে রাখবো। নেক্সট এপাশে প্রেশার দিয়ে ধরে রাখবো। এইভাবে অনেকক্ষণ ধরে করবেন, দেখবেন রিলিফ পাবেন। নেক্সট ব্যায়াম, পেছনে হাতটাকে লক করব, করে পেছনে টান টান করে রাখবো, রেখে একটা প্রেশার দেব। প্রেশার দিয়ে কিছুক্ষণ হোল্ড করব, শ্বাস নিতে নিতে হোল্ড করব, শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দেবো। শ্বাস নিতে নিতে হোল্ড করব, শ্বাস ছাড়তে ছাড়তে ছেড়ে দেবো। ঠিক এইরকম করে অন্তত 10 বার করবেন। ঠিক একই প্রকারে সামনের দিকে আমরা দেখবেন এই পেছনে বেশ লাগছে, মাথাটাকে সোজা করে একটা প্রেশার দেবেন, শ্বাস নিন, আটকে রাখুন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, আটকে রাখুন, শ্বাস ছাড়ুন, শ্বাস নিন, আটকে রাখুন, শ্বাস ছাড়ুন। ঠিক এইভাবে এটাও 10 বার করবেন। তারপরে লাস্ট আমি আরেকটি ব্যায়াম, নেক্সট ব্যায়ামটি করছি। এখানে দেখবেন আমাদের যাদের মাথায় দীর্ঘ মাথায় যন্ত্রণা আছে, এখানে একটা পয়েন্ট আছে, সেই পয়েন্টটার উপরে প্রেশার দিয়ে আমি ঠিক ব্রেনটাকে, মাথাটাকে বাঁদিকে হেলানোর চেষ্টা না করে সোজা রাখার চেষ্টা করব, কিন্তু হাতে একটা প্রেশার দেবো। ধরে রাখুন, শ্বাস নিতে নিতে ধরুন, শ্বাস নিতে নিতে ছাড়ুন, ধরুন, ছাড়ুন, শ্বাস নিতে নিতে ধরুন, ছাড়তে ঠিক শ্বাস নিতে নিতে ধরুন, ছাড়ুন, শ্বাস নিতে নিতে ধরুন, ছাড়ুন, শ্বাস নিতে নিতে ধরুন, ছাড়ুন। এই যে দুপাশে যে পয়েন্ট, এই পয়েন্টের উপরে যদি আপনারা প্রেশার করেন তাহলে দেখবেন সঙ্গে সঙ্গে মাথার যন্ত্রণা থেকেও আপনারা রিমুভ পাবেন। তারপরে হাতটাকে আপনারা ঠিক এরকম করে ধরুন, থুতনির উপরে হাতটাকে এরকম রাখুন, থুতনিটাকে প্রেশার দিন, পুরো ব্রেনটাকে প্রেশার দিন, কিন্তু সোজা থাকবেন, পুরো কাঁধ সোজা, স্পাইনাল কর্ড সোজা। প্রেশার দিচ্ছি, শ্বাস নিতে নিতে শ্বাস ছাড়ুন।
ধরে রাখুন, শ্বাস ছাড়ুন, ধরে রাখুন, শ্বাস ছাড়ুন। এবার ঠিক হাতটাকে এরকম করুন, করে ব্রেনের উপরে একটা হালকা করে মৃদু প্রেশার দিন। শ্বাস নিতে নিতে প্রেশারটা না ধরে রাখবেন, আবার শ্বাস ছাড়তে ছাড়তে প্রেশারটাকেও ছাড়বেন। ব্যাস, এই কটা ব্যায়াম পরপর পরপর আমি যে ব্যায়ামগুলো দেখালাম, যারা দীর্ঘদিন থেকে ঘাড়ের স্পন্ডালাইটিসে ভুগছেন তারা বিশেষ করে এই অভ্যাসগুলো, এই ব্যায়াম করবেন, এক্সারসাইজগুলো করবেন, প্রতিনিয়ত অভ্যাস করবেন। অভ্যাস করতে করতে আপনারা কখন আপনাদের এই স্পাইনাল কর্ড শক্তিশালী হলো, সার্ভাইকাল যে স্পন্ডালাইটিস সেটা শরীর থেকে রিমুভ হবে, মেডিসিন ফ্রি লাইফ এনজয় করতে পারবেন। এই ব্যায়ামগুলোর মধ্যে দিয়ে প্রত্যেক দিন একটু বেশি সময় ধরে আপনারা করবেন। এখানেই আমি আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করলাম। নমস্কার।